হানজালার লাশটাকে আলাদা করো, গরম পানির ব্যবস্থা করো। আজকে একজন জান্নাতি মানুষের গোসল আমি আমার নিজের হাতে করাবো। এমন সময় আল্লাহ পাকে আরশ থেকে আওয়াজ আসছে, ওগো নবী, আপনার হানজালার গোসল আপনার করানো লাগবে না, আপনার হানজালার গোসল আমি আল্লাহ আমার ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের পানি দিয়ে আমি আল্লাহ আমার ফেরেশতাদের মাধ্যমে করাইয়া দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত হানজালার লাশের মাথার দিকে তাকাইয়া রাখতে আছে, হানজালার চুল বাইয়া বাইয়া তাজা পানি পড়তেছে। ও আল্লাহ পাকের বান্দারা, সাহাবা আজমাইন তো আমার নবীজিকে ভালোবাসতো, আর আপনি আমিও তো আমার নবীজিরে ভালোবাসি। কিয়ামতের ময়দানে বাবা নবীজির সামনে কেমনে মুখটা দেখাবো? এখনো আমার নবীজির সুন্নাত দাড়িগুলো রাখতে আপনার ভালো লাগে না, বয়স হয়ে গেছে, এখনো আমার নবীজির সুন্নাত দাড়িটারে বাবা লম্বা করতে পারেন না, বয়স হয়ে গেছে, এখন আপনি দাড়িগুলোরে ছাটিয়া ছাটিয়া রাখেন। ও আমার যুবক ভাইরা, মৃত্যুর কোনো বয়স নাই, এমন কোনো দিন নাই রাস্তাঘাটে কোনো যুবকের মরণ নাই। আল্লাহ বাকিতে না রাখি আজকের এই মাহফিল থেকে আমরা খালেজ ভাবে নিয়ত করব, এখন থেকে আর নবীজির সুন্নাত দাড়িতে আর পোস্ট লাগাবো না। এখন থেকে নিয়ত করেন আর জীবনে দাড়িটা কামাবো না, এখন থেকে নিয়ত করি আর নবীজির সুন্নাত লম্বা পাঞ্জাবি ছাড়বো না। ও আল্লাহ পাকের বান্দারা, দুনিয়াতে যে যে অবস্থায় চলবো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সেইভাবে উঠাইবে। কথা ঠিক নেবে ঠিক? ও আল্লাহ পাকের বান্দারা, আমার নবীজি সারাটা জীবন কষ্ট করছে, আমার নবীজি সারাটা জীবনের মধ্যে একটা বেলা ভাত পেট ভরে খাইতে পারে নাই। আমার নবীজি সারাটা জীবনের মধ্যে একটা বেলা একটা রাত ভালোভাবে ঘুমাইতে পারে নাই। সারাটা জীবন কষ্ট করছে এই উম্মতের জন্য, ইসলামের জন্য। নবী আমার সারাটা জীবন কষ্ট করলো এই দুইনের জন্য, উম্মতের জন্য। আজকে যদি আমরা নবীজির সুন্নাত না মানি, আমার নবীজির সুন্নাত কোনো হিন্দুরা মানবে নাকি? আমার নবীজির সুন্নাত কোনো ইহুদিরা মানবে নাকি? নবী আমার কত কষ্ট করলো। একবার মসজিদে নববীর মধ্যে হযরতে বেলাল পেটের ক্ষুধায় শুইয়া রইছে, পেটের খিদায় হযরতে বেলাল কান্না করতে আছে। হযরত আবু বকরের পেটের মধ্যেও বড় ক্ষুধা। মসজিদে নববীতে আসিয়া দেখে বেলাল হাবশি মাথাটার নত করিয়া চোখের পানি ফালাইয়া কান্না করতেছে হযরত বেলাল। হযরত আবু বকর আসিয়া বলতে আছে, ভাই বেলাল, মসজিদ নববীর মধ্যে তুমি বসিয়া কান্না করো কেন? হযরতে বেলাল বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, পেটের খিদে আমি আর সহ্য করতে পারি না, আল্লাহ হযরত আবু বকর বলতে আছে, ভাই ও ভাই ভাই বেলাল, আমারও তো পেটে ক্ষুধা, আমিও সহ্য করতে পারি না। কিছুক্ষণ পর দেখতে আছে আমার নবীও মসজিদে চলে আসছে। নবী আমার ডাক দিয়া বলতেছে, আবু বকর, মসজিদে বসে আপনারা কি করেন? আল্লাহ আবু বকর বলতে আছে, নবী গো, পেটের ক্ষুধা সহ্য হয় না, কয়েকদিন হয়ে গেছে মুখের মধ্যে কোনো খাবার নাই। নবী আমার তখন বলল, হযরত আবু বকর, আমার পেটেও বড় ক্ষুধা, সব ক্ষুধার্ত মানুষগুলো এক জায়গায়। আমার নবী বলতেছে, আবু বকর, আমার মাথায় একটা বুদ্ধি আছে, পাশে আমাদের একজন সাহাবীর বাড়ি আছে, হযরত আইয়ুব আলী আনসারী রহমাতুল্লাহ আলাইহি, তার বাড়িতে আমরা আজকে মেহমান হইব। বাড়ির কাছে গিয়ে আমার নবী ডাক দিল, আইয়ুব আলী আনসারী বাড়িতে আছেন নাকি? আইয়ুব আলী আনসারী তখন বাড়িতে ছিল না, কাছাকাছি ছিল। নবী আমার সাহাবীদেরকে নিয়ে আইয়ুব আলী আনসারী বাড়ির কাছাকাছি বসে রয়েছে। আমার নবী ওখানে বসে থাকার পর আইয়ুব আলী আনসারী হয়তো কারো মাধ্যমে খবর পাইছে নবী আসছে সাহাবীদেরকে নিয়ে বড় ক্ষুধার্ত। আইয়ুব আলী আনসারী তার বা খেজুর গাছের বাগান থেকে আল্লাহ পাকা পাকা খেজুর এক বল পারছে, আল্লাহ আধা পাকা খেজুর এক বল পারছে। তখন আবার মনে হয়েছে নবী হয়তো কাঁচা খেজুর পছন্দ করতে পারে। আল্লাহ তিন ধরনের খেজুর আলাদা আলাদা করিয়া আমার নবীদের সামনে আনিয়ে বলতে আছে, নবী আপনার যেটা পছন্দ হয় সেই খেজুর আপনি খান। নবী আমার বলতে আছে, বাবা আপনি কাঁচাগুলা কেন পারলেন, আধা পাকাগুলা বা কেন পারলে? আইয়ুব আলী আনসারী বলতে, নবী আমি যখন পাকা খেজুরগুলা পারলাম তখন আমার মনে হইল নবী হয়তো আধা পাকাগুলা পছন্দ করে, এই জন্য আমি কয় পদের খেজুর নিয়ে আসছি। আমার নবীজি নিজেও খাইলেন, সমস্ত সাহাবীদের মধ্যে বন্টন করিয়া দিল। আইয়ুব আলী আনসারী বলতেছে, নবী আপনি আমার বাড়িতে মেহমান হয়েছেন, আপনাকে বড় ধন্য করেছেন, আপনারা একটু বসেন, আপনাদের জন্য আমি একটা বকরি ছাগল জবাই করব। আইয়ুব আলী আনসারী একটা বকরি জবাই করলো। বকরি জবাই করিয়া গোস্তগুলারে ভুনা করে নবীজিকে খাওয়াইবে, সাহাবীদেরকে খাওয়াইবে। নবী আমার আইয়ুব আলী আনসারী কাছাকাছি গিয়া বলতে আছে, ওগো আইয়ুব আলী আনসারী একটা কথা বলবো, রাগ করবা নাকি মন খারাপ করবা নাকি? বলতে আছে, নবী আপনি যা বলবেন আমি তাই করব। নবী আমার বলতেছে, আইয়ুব আলী আনসারী, আমার কলিজার টুকরো হযরতে ফাতেমা তার দুইটা সন্তান নিয়ে কয়েকদিন পর্যন্ত ক্ষুধার্ত, যদি তোমার বকরির একটা রান আমার মেয়ে ফাতেমারে হাদিয়া দিতা, তাহলে আমি একজন সাহাবীর মাধ্যমে একটা ছাগলের রান আমি পাঠাইয়া দিতাম। আইয়ুব আলী আনসারী একটা রান হযরতে ফাতেমার জন্য হাদিয়া দিয়ে দিল। ও আমার ভাইরা, ও আমার বাবারা, আমি বুঝাইতেছিলাম আমার নবীজি সারাটা জীবন কষ্ট করছে একমাত্র এই উম্মাতের জন্য, ইসলামের জন্যে। আজকে যদি আমরা উম্মাত হয়ে সেই নবীজির কষ্টের দিনকে ভুলিয়ে যাই, নবীজির আদর্শের কথা ভুলিয়ে যাই, কিয়ামতের ময়দানে বাবা নবীজির সামনে কেমনে মুখটা দেখাবো? সর্বশেষ অনুরোধ করে বলবো, আজকে থেকে আমরা খালেজ ভাবে নিয়ত করি, নবীজির আদর্শের বাইরে আর জীবনে চলবো না, নবীজির আদর্শের বাইরে আমি জামা গায়ে দেব না, আমার নবীজির সুন্নাতের বাইরে আমি দাড়ি কাটবো না, আমার নবীজির সুন্নাতের বাইরে আমি চুল কাটবো না। আমার নবীজির চুলের তিনটা সুন্নাত, তিনটা তরিকা। একটা হইছে কদম ফুল, মানে কয়েকদিকে চুল সমান, আমি সামনে বড় রাখবো না, পিছনেও বড় রাখবো না, আমার কয়পারে চুল থাকবে সমান, অথবা আমার চুলের তরিকা হবে একেবারে নাড়ুয়ো করিয়া দেওয়া, একেবারে কাটিয়া ফালানো, যেটাকে আমাদের ভাষা আমরা বলি একটা হইছে কদম ফুল আর একটা হইছে বেল, বেলের মতো একেবারে কামাইয়া দেব, অথবা আমি কদম ফুলের মতো কয় পাশে আমি সমান করিয়া কাটবো, অথবা আমি বাবরি চুল রাখবো। এই তিনটা তরিকার বাহিরে যত চুল আছে এগুলা সব ইহুদি নাসরাদের কালচার। কথা ঠিক নেবে ঠিক? আমার ইন্তেকালের পর ফেরেশতারা আমাকে যখন নাকি কাপড় মাথার দিক দিয়ে খুলবে, ফেরেশতারা প্রথমে আমার চুল দেখি তারা শনাক্ত করিয়া ফেলাইবে, আমার চুল দেখি তারা বুঝতে পারবে এটা হয়েছে আমার নবীজির খাস উম্মত, আমার নবীজির আদর্শে তিনি চুলগুলা রাখছে। যখন নাকি চুল দেখবে ইহুদিদের মধ্যে বড় বড় মাথায় চুল, দেখিয়েই বলিয়া ফেলাইবে, আল্লাহ আপনার একজন নাফরমান বান্দার লাশ পাওয়া গেছে। আবার যখন নাকি কাপড় সামনের দিকে খুলবে, মুখের ভিতরে দাড়ি না দেখে বুঝিয়া ফেলাইবে, ডাক দিয়া বলবে, ও আল্লাহ, এটা আপনার নবীর উম্মত না, যদি আপনার নবীর উম্মত হইতো তাহলে তো দাড়িটা লম্বা থাকতো। ও আল্লাহ পাকের বান্দারা, এখন থেকে আর দাড়িটা ছাড়বেন না। কিছু বয়স্ক মানুষ আছে দাড়ি পাকিয়ে গেছে, এখনো শুধু ছাড়তেই থাকে। আজ থেকে নিয়ত করেন আমি এক মুষ্টির আগে আর জীবনে দাড়িটা ছাড়বো না। নিয়ত করা যায় না, যায় না? নারায় তাকবীর। আর দাড়ি ছাড়বেন না বাবা। নবী বলেন যে দাড়িতে পূজা সেজন্য আমার কলিজায় পূজ দেয়।
নবীর কলজায় পোজ দিয়া আবার নবীর সুপারিশ, কথা কয় না, কোনো দিনও সম্ভব না। আর দাড়িটা বাবা পোজ দেবেন না, বয়স হয়ে গেছে, এখন দাড়িগুলো ছাড়েন কামিয়া, নিহে পাবেন বুড়ো হলে। এত আস্ক মনের মধ্যে, রাগ করছেন নাকি? আমরা দাঁড়িয়ে রাখছি, আমাকে খারাপ দেখায়? বুড়ো হয়ে গেছে, এখন দাড়ি দুটো ছাড়তেই থাকে বুড়ো বেটায়, দশটার একটা কেসি কিনা মাতবাড়ি করতেই থাকে দাড়ি দুগ্গর উঠে, কথা কয় না বাবা। আর পাও ধরছি, আর দাড়িটা কাটছেন না। টুপি বাবা চরমোনাইর পাঁচ করলি পছন্দ হলে পরেন, গোল পছন্দ হলে পরেন, যেটা ভাল লাগে পরেন। টুপি কি নামাজে পড়া সুন্নাত না চব্বিশ ঘন্টা পড়া সুন্নত? কথা কন। বুড়া বেড়া এখন সুন্দর মাথায় তেরা হিতি দিয়ে হাই এবার বাজারে উঠে ডং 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 করতে করতে, ও মেয়া টুপি কই? কয় আছে পকেটে। তা টুপি কি পকেটে রাখা সুন্নত নাকি? কেমন উম্মত আপনি আমার নবীর? আজ থেকে নিয়াত করে টুপি সব সময় মাথায় দেব, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই মাথায় সূর্যের তাপ লাগবে না। বয়স হয়ে গেছে, এখন শার্ট গায়ে দেন কে? শার্ট গায়ে দেন কা? কি ব্যাপার কি? তার উপরে হাত দিয়ে অনুরোধ করি, আমার নবীর সুন্নত একটা লম্বা জামা গায়ে দেন। এইটা হবে আপনার আমার নাজাতের জন্য বড় একটা উসিলা। কথা ঠিক নেবে ঠিক? একটা কথা মনে রাখবেন, আমল যা করি, নামাজ রোজা দান সদকা টুকিটাকি যেটু আমল করি, এর বিনিময়ে জান্নাত কোনো দিন সম্ভব না। একটাই আশা করি, আল্লাহর কসম একটাই আশা করি, কি আশা? আমি বিশ্ব নবীর উম্মত। নারায়ে তাকবীর, আমি বিশ্ব নবীর উম্মত। আমার জন্য আমার নবী যথেষ্ট, আর সেই জন্য আমার নবীর আদর্শ, আমার নবীর সুন্নত আমাকে পরিপূর্ণ মানতে হইবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এখানে যুব সমাজ একটা মাহফিলের আয়োজন করছে, আমরা সবাই খুশি।